নেটওয়ার্কের সমস্যার জন্য হচ্ছে লাইভটা কেটে গেছে। যাই হোক, তিন তারিখ চার তারিখ আমাদের চারটা শোরুমে আপনারা অফার পাবেন, সাথে থাকবে আপনাদের জন্য সারপ্রাইজ ডিসকাউন্ট এবং আমি নিজে থাকছি চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড শোরুমে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু ফটাফট করে লাইভটাতে জয়েন করে ফেলেন, গত লাইভটা কেটে গেছে নেটওয়ার্কের জন্য। সো এখন হচ্ছে আবার চলে আসছি। এখন ইনশাল্লাহ আশা করি যে লাইভে কোনো সমস্যা দেখা যাবে না। আপনারা একটু আমাকে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, আজকে হচ্ছে আমি লাইভে আর লাইভে হচ্ছে ই করো, রেটিনলটা দাও তো, দুইটা ক্রিম আমি দুইজনকে গিফট করে দেই যারা শেয়ার করতেছে, যারা শেয়ার করতেছে দাও। হ্যাঁ, দুইটা ক্রিম হচ্ছে আমরা দুইজনকে, এই যে দুইটা রেটিনল ক্রিম আজকে লাইভে যারা শেয়ার করবেন দুইজনকে হচ্ছে গিফট করব, দুইটা রেটিনল, ঠিক আছে? দুইটা রেটিনল ক্রিম যারা হচ্ছে লাইভটা শেয়ার করবেন, আমি হচ্ছে দুইজনকে আপনাদেরকে আমার তরফ থেকে দুইটা নাইট ক্রিম গিফট করবো। সো সবাই একটু লাইভটা শেয়ার করে ফেলেন। লাইভটা যারা দেখতে পারতেছেন হাই হ্যালো কমেন্ট করে ফেলেন, ঠিক আছে? প্রত্যেকটা আপুকে আমার রিকোয়েস্ট থাকবে এই কাজটা একটু আজকে আপনারা করেন, যেহেতু নেটওয়ার্ক ইস্যু এবং আজকে যেহেতু আমি অফার দিচ্ছি। আপু এখন সব ঠিকঠাক আছে, তোমার আগের লাইভটা মিস করে ফেলছি, আলহামদুলিল্লাহ এখন আবার লাইভে আসছি। সবাই একটু লাইভটাতে জয়েন করেন। আমি চট্টগ্রামে থাকবো হচ্ছে তিন তারিখ চার তারিখ, এরপর ঢাকা শোরুমগুলোতে ইনশাল্লাহ আমি আসতেছি, বাট আমাদের অফারটা শুধু দুই দিনের জন্য, তিন তারিখ চার তারিখ আমাদের শুধুমাত্র চারটা শোরুমে, আমরা কোনো অনলাইনে অফার দিব না, আমরা কোনো টাইপের কোনো প্রমোশনাল, আমি আবারও বলি এটা আমাদের অ্যানিভার্সারি সেল, সো আমি কোনো টাইপের কোনো অনলাইনে অফার দিব না, আমি শুধুমাত্র আমার শোরুমে, শুধুমাত্র আমার শোরুমে হচ্ছে আমি অফারটা দিব এবং যারা আসতে পারবেন তাদের জন্য শুধুমাত্র অফারটা। আমি আবারও বলি, কারণ আমি জানি চিটাগংয়ে অনেক ভিড় হবে, যমুনাতে ভিড় হবে, বসুন্ধরায় ভিড় হবে, মিরপুরে ভিড় হবে। সো আমি আপনাদেরকে বলি আপনারা সিরিয়াল মেনটেন করবেন। সবার উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা চিটাগংয়ে আসবেন, যমুনা ফিউচার পার্কে আসবেন, বসুন্ধরা আসবেন বা আমাদের চারটা শোরুমে যারা আসবেন, সিরিয়াল মেনটেন করে প্রোডাক্ট কালেক্ট করবেন, কারণ আমি কোনো ঝামেলা করতে চাই না আপনাদের সাথে, কারণ আমি আপনাদেরকে সুন্দরভাবে সার্ভিস দিতে চাই। তো যারা আসবেন আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে। এখন হচ্ছে আপনাদেরকে আমরা অফারের প্রোডাক্টগুলো দেখাবো। সবার আগে most viral product white touch face wash, most viral product white touch face wash, একটু ভালো করে দেখে নেন। White touch face wash buy one get one এর চারটা শোরুমে, white touch face wash buy one get one, একটা কিনবেন একটা ফ্রি চারটা শোরুমে, একটা কিনবেন একটা ফ্রি চারটা শোরুমে। নেক্সট হচ্ছে আমাদের পেজের মোস্ট ভাইরাল, ভাইরাল বলবো কি না বলবো আমি জানি না, লাল চন্দন তো এমনিতেই আমাদের পেজে ভাইরাল, তাই না? লাল চন্দন ফেস প্যাকটা কিন্তু আমাদের পেজে হচ্ছে এমনিতেই ভাইরাল। সো এইটা দেখেন আমাদের লাল চন্দন ফেস প্যাক, একটা কিনবেন একটা ফ্রি, চট্টগ্রাম শোরুমে, যমুনা ফিউচার পার্ক শোরুমে, বসুন্ধরা সিটি শপিং মলে, মিরপুর দশ এফএসএস করে চারটা শোরুমে হচ্ছে আপনারা লাল চন্দন ফেস প্যাকটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে পাবেন, একটা কিনবেন একটা ফ্রি।
একটা কিনবেন একটা ফ্রি। নেক্সট হচ্ছে আমাদের স্যাফরন বডি প্যাক, ঠিক আছে আপু? আমি দশ হাজার টাকা জমাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আমি সব প্রোডাক্ট দিতে পারবো না, আমি আগেই বলে নেই, টাকা জমান আর যাই জমান আমি কিন্তু প্রোডাক্ট দিতে পারবো না, এটা আমি আগেই আপনাদেরকে বলে নেই। যারা আগে আসবেন শুধুমাত্র তারাই হচ্ছে প্রোডাক্ট পাবেন, সোজা কথা। যারা আগে আসবেন শুধুমাত্র তারাই হচ্ছেন প্রোডাক্ট পাবেন। আচ্ছা, সো এইটা হচ্ছে saffron body pack. Saffron body প্যাকটা একটু দেখে নেন, যাদের হাত পা ফর্সা হয় না তারা স্যাফরন বডি প্যাক নেবেন। এইটাও পাবেন একটা কিনলে একটা ফ্রি, এইটাও কিনবেন হচ্ছে একটা কিনলে একটা ফ্রি। স্ক্রিনশট নিয়ে হচ্ছে আপনারা রেখে দেন, আমি আমার পেজে হচ্ছে লাইভ শেষে সবগুলা প্রোডাক্টের পিকচার আপলোড করে দিব। Saffron night cream, sorry saffron night cream বলতেছি, স্যাফরন সাবান। আচ্ছা, এখানে আমার লাইভে ডিসকানেক্টেড করতেছে, দাঁড়াও এখন ঠিক আছে। স্যাফরন সাবান, স্যাফরন সাবান একটু ভালো করে দেখেন। স্যাফরন সাবান একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। ভাই এই অফার, হ্যাঁ প্রাইস বলা লাগবে না, আমার কাস্টমার জানে এগুলো ছয়শো নব্বই টাকা করে, একটা কিনবেন একটা ফ্রি, প্রাইস বলা লাগবে না। স্যাফরন সাবান একটা কিনবেন একটা ফ্রি। আপু কয়টায় খুলবে বসুন্ধরা? সকাল সকাল এগারোটায় না? বসুন্ধরা খুলবে সকাল এগারোটায়। আর যমুনা ফিউচার পার্ক খুলবে কয়টায়? এগারোটায়। চট্টগ্রাম চট্টগ্রামও এগারোটায়, এগারোটা থেকে শুরু হবে শোরুম ওপেন, ঠিক আছে? Japan Sakura body cream, Japan Sakura body cream, Japan Sakura body cream কার কার লাগবে? জাপান সাকুরা বডি ক্রিম একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি, ঠিক আছে? জাপান সাকুরা বডি ক্রিম হচ্ছে একটা কিনবেন একটা free. Look at this, miss করবেন না অফারগুলো। আমি আবারও বলি, এরপরে কিন্তু এই যে আমি প্রায় আট মাস পর এইরকম একটা অফার দিতেছি, প্রায় আট নয় মাস পর এরকম একটা অফার দিতেছি। সো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। জাপান সাকুরা বডি ক্রিম একটা কিনবেন একটা free, Japan Sakura body cream একটা কিনবেন একটা ফ্রি। এইটা কি শুধু শপিং মলে নাকি অনলাইনে? কোনো অনলাইনে অফার নাই। আমি আবারও বলি, কোনো আমরা অনলাইনে অফার দিতেছি না, শুধুমাত্র আমরা শোরুমে অফার দিব। শুধুমাত্র আমরা আমাদের শোরুমে অফার দিব। আমি কোনো টাইপের কোনো অফার অনলাইনে প্রোভাইড করব না, কোনো টাইপের কোনো অফার অনলাইনে দিতে পারবো না। আমি শুধুমাত্র আমার শোরুমে অফার দিচ্ছি, ঠিক আছে? আমাদের লিচু সুদিং জেল, এটা নিয়ে কি বলার কিছু লাগবে? এটা তো আমার কাস্টমাররা মনে করেন খায়, খেয়ে না খেয়ে ব্যবহার করে লিচুটা। স্কিন পাতলা থাকলে ইউজ করে শান্তি পাবেন, স্কিনে রগ দেখা গেলে ইউজ করে শান্তি পাবেন, স্কিন ড্যামেজ থাকলে ইউজ করে শান্তি পাবেন, স্কিনে লোমের প্রবলেম থাকলে আপনারা হচ্ছেন স্কিনে ইউজ করে শান্তি পাবেন। তোমার বসুন্ধরাতে আমার জামাইকে পাঠাবো অফারে প্রাইস প্রোডাক্ট আনতে ইনশাল্লাহ। আপু কে কোন শোরুমে পাঠাবেন বলে দেন, নামগুলা বলেন, আপনারা শুধু নামগুলা বলেন। আচ্ছা, আমাদের লিচু সুদিং জেল একটা কিনবেন একটা ফ্রি। ভাই আমি জানি ঢাকার বাইরে যারা আছেন সবাই ঢাকাতে চলে আসবেন এই অফারে, এই অফারে সবাই ঢাকাতে চলে আসবেন। এটা মনে করেন ওপেনিং এর থেকেও ধামাকা অফার, ওপেনিং এর থেকেও ধামাকা অফার, সেইটা আমার বলার দরকার নাই। ওপেনিং এর থেকেও ধামাকা অফার হচ্ছে এবারের অফারটা। আমাদের লিচু সুদিং জেল একটা কিনবেন একটা ফ্রি, লিচু সুদিং জেল একটা কিনবেন একটা free. Next, pink fly juice, pink fly juice যারা না নিতে পারবেন কিছু করার থাকবে না, ঠিক আছে? পিঙ্ক ফ্লাই জুস, ঠিক আছে, পিঙ্ক ফ্লাই জুস একটা কিনবেন একটা ফ্রি। পিঙ্ক ফ্লাই জুস একটা কিনবেন একটা ফ্রি। লাইভটা একটু সবাই শেয়ার করে ফেলেন, নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, সবাই একটু লাইভটা শেয়ার করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পিঙ্ক ফ্লাই জুস, মিরপুরের অ্যাড্রেসটা দিয়ে দেন, পেজে দেওয়া আছে। মিরপুর দশ F S square, Chattogram Chawkbazar Bali arcade shopping mall এবং হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল এবং Jamuna future park. Mun online shop আমাদের অ্যাড্রেসটা পেজের কভারেই দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা যেই ডে ক্রিমের জন্য পাগল, যেই ডে ক্রিমের জন্য পাগল যে আপু এইটার মতো বেস্ট ডে ক্রিম আমি আমার জীবনে হোল্ড জীবনে ইউজ করি নাই, এইটার মতো ডে ক্রিম আমি আমার হোল্ড, আপু লাইভে আবার সমস্যা করতেছে, করতে দেন আপু, আর কিছু করার নাই এখন। তো এখন কি লাইভ বাইজে আছে দেখো তো, ঠিক আছে? আমার ডে ক্রিমটা কি দেখা যাচ্ছে ক্যামেরাতে? Okay fine. So এইটা দেখেন আমাদের আমাদের সেই ভাইরাল পিঙ্ক ডে ক্রিম, আমাদের সেই viral pink day cream, Glow Story ব্র্যান্ডের পিঙ্ক ডে ক্রিম, এইটাও আপনারা একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা free. Next, fibre yogurt, fibre ওজন কমাতে যারা চাচ্ছেন ফাইবার দই খাবেন, দই আপু এগারোটা থেকে এগারোটা থেকে ওপেন হবে, এগারোটা থেকে এগারোটায় চলে যাবেন, আমাদের স্টাফরা আগে আগেই যাবে, বাট আপনারা সেল শুরু হবে এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে। ফাইবার ইয়োগার্ট একটা কিনবেন একটা ফ্রি, ফাইবার ইয়োগার্ট একটা কিনবেন একটা ফ্রি। আমি আবারও বলি, ফাইবার ইয়োগার্ট একটা কিনবেন একটা ফ্রি, ফাইবার ইয়োগার্ট তুমি আমার করবে না, ঠিক আছে? গ্লোসেন lotion, গ্লোসেন lotion buy one get one, একটা কিনবেন একটা ফ্রি। আমি আজকে লাইভ বেশি মানে মানে ই করবো না, মানে পেঁচাবো না, আমি শুধু প্রোডাক্ট দেখাবো এবং সরায় ফেলবো। হাত পা যাদের ময়শ্চারাইজ করতে জানে, যে সামনে উইন্টার আসতেছে, সারপ্রাইজ, সামনে উইন্টার আসতেছে, এটা কিন্তু সারপ্রাইজ প্রাইজে পাচ্ছেন। একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। সো এটা কিন্তু কেউ মিস করবেন না, একটা কিনবেন একটা ফ্রি। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের moisturiser buy one get one. শীত আসতেছে, কালেক্ট করে ফেলেন, শীত আসতেছে, কালেক্ট করে ফেলেন। Moisturiser buy one get one, buy one get one, buy one get one. এরপরে দেখেন কজিক সাবান, মেস্তারা পুরা তো দৌড়ে আসবে, পনেরোশো টাকার কজিক সাবান, একটা কিনবেন একটা ফ্রি। পনেরোশো টাকা দামের kojic soap buy one get ওয়ানে পাবেন, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। পনেরোশো টাকার kojic soap buy one get ওয়ানে আপনারা পাবেন, একটা কিনবেন একটা ফ্রি। এরপরে হচ্ছে ওসুফি বাদশা সিরাম, ওসুফি বাদশা serum buy one get one, একটা কিনবেন একটা ফ্রি। ওসুফি বাদশা serum buy one get one, একটা কিনবেন একটা free. Surprise coming soon, surprise coming soon. চিটাগাংয়ের আপুদের জন্য একটা সারপ্রাইজ আছে, এটাকে এটা দেখার জন্য কিন্তু লাইভে শেষ পর্যন্ত থাকতে হবে। চিটাগং শোরুমের কাস্টমারদের জন্য শুধুমাত্র একটা সারপ্রাইজ, যেহেতু ওই দিন আমি যাব, তো ওই দিনের সারপ্রাইজটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের ফেয়ারি সাবান রেগুলার চারশো নব্বই, ডিসকাউন্টে দুইশো নব্বই টাকায় পাবেন। ফেয়ারি সাবান দুইশো টাকা সেভ, কারণ এখন কিন্তু ফেয়ারি চারশো নব্বই করে আমাদের পেজে। সো আপনারা প্রায় দুইশো নব্বই টাকা করে ফেয়ারি সাবান পাবেন। গ্লোটক্স ক্রিম, যারা একদম ধপধপে সাদা হতে চান তারা নেবেন হচ্ছে Glotox cream. Glotox cream white touch cream যেটাকে আমি বলি, white touch cream regular price হচ্ছে আঠারোশো নব্বই টাকা, ডিসকাউন্টে পাবেন পনেরোশো নব্বই টাকায়। এই ফার্স্ট টাইম দিচ্ছি, এই ফার্স্ট টাইম দিচ্ছি পনেরোশো নব্বই টাকায় নাইট ক্রিম, পনেরোশো নব্বই টাকায় night cream. Saffron night cream, sorry খাজানা, যেটা মেখে আমি সাদা হয়েছি আমার কাস্টমাররা সাদা হচ্ছে। খাজানা ক্রিম, খাজানা ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার নব্বই টাকা, অফারে পাবেন কত টাকায় জানেন? লাইক সিরিয়াসলি এত টাকা ডিসকাউন্ট খাজানাতে। খাজানার আপুর আজকে মানে লালে লাল, খাজানার কাস্টমাররা লালে লাল, খাজানার কাস্টমাররা লালে লাল। খাজানার দেখেন কপাল খুলে গেছে। দুই হাজার নব্বই টাকা খাজানা ক্রিম, ডিসকাউন্টে মাত্র ষোলোশো নব্বই টাকায় পাবেন। ডিসকাউন্টে মাত্র ষোলোশো নব্বই টাকায়, শুধুমাত্র চারটা শোরুমে। যারা না আসতে পারবেন লালে লাল, এই রেগুলার প্রাইসে নিতে হবে, রেগুলার প্রাইসে নিতে হবে, কিচ্ছু করার নাই। কারণ এবার যে অফার দিচ্ছি আমি, এবার যে আমি অফার দিচ্ছি, আমি আগে আমার তেরোটা আইটেম দেখাইছি, এরপরে আমি আমার ধাপে ধাপে অফারগুলো দেখাচ্ছি। খাজানা ক্রিম রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার নব্বই টাকা, আমাদের শোরুমে অফার থাকবে ষোলোশো নব্বইতে পাবেন। শোরুমে অফার থাকবে ষোলোশো নব্বই। স্যাফরন নাইট ক্রিম একুশশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে পাবেন ষোলোশো নব্বই টাকা। এইটাও ডিসকাউন্টে ষোলোশো নব্বই, রেগুলার প্রাইস একুশশো, ডিসকাউন্টে ষোলোশো নব্বই। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট, ঠিক আছে? ষোলোশো নব্বইতে, ষোলোশো নব্বইতে স্যাফরন ক্রিম। এবার কিন্তু খুশি না হয়ে কই যাবেন? আমাদের লিনোজেট ফেস ওয়াশ রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ, ডিসকাউন্টে পাবেন আটশো বিশ টাকায় শোরুমে। চারটা শোরুমে ব্রনের ফেস ওয়াশে অফার থাকবে, চারটা শোরুমে ব্রনের ফেস ওয়াশে অফার থাকবে। আমাদের সাকুরা বডি ক্রিম ভেলভেট, যেটা ভেলভেট সাকুরা বডি ক্রিম, এইটা উনিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে পনেরোশো নব্বই টাকায় পাবেন। ডিসকাউন্টে পনেরোশো। হাত পা এইটা দিয়ে যদি সাদা না হয়, দুনিয়ার কোনো বডি ক্রিম মেখে আপনি আপনার বডিটাকে সাদা করতে পারবেন না। আমার লাইভ সেভ থাকবে, লাইভের পরে আমি আবার আপনাদের জন্য পিকচার পোস্ট করে দিব। সো I hope আপনাদের অসুবিধা হবে না। আমাদের হচ্ছে velvet body cream regular price উনিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে পনেরোশো নব্বই টাকা। ওকে, জেফ্লেক্স ক্রিম মেস্তার জন্য, মেস্তার ক্রিমে অফার থাকবে, মেস্তার ক্রিম, ভাই চিটাগাঙে আমার সাথে কে কে দেখা করতে আসবেন হাত তোলেন তো, চট্টগ্রামের আপুর একটু হাত তোলেন, হাত তোলেন, ঠিক আছে। জেফ্লেক্স ক্রিম রেগুলার প্রাইস উনিশশো, সরি জেফ্লেক্স হচ্ছে পনেরোশো নব্বই টাকা, ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকায় পাবেন, ডিসকাউন্টে পাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ জেফ্লেক্স। এই প্রথম আমি আমার মেস্তার ক্রিমে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এই প্রথম আমি আমার মেস্তার ক্রিমে ডিসকাউন্ট দিচ্ছি, আমি হোল লাইফে মেস্তার ক্রিমে ডিসকাউন্ট দেই নাই। আচ্ছা নেক্সট কি, আমাদের বুস্টার সিরাম, এটা তো আমি ডিসকাউন্ট দিব। বুস্টার সিরাম রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, ডিসকাউন্টে নয়শো নব্বই টাকায় পাবেন। ফর the first time ইতিহাসে আমি এরকম অফার দেই নাই। এইটা আপনারা নয়শো নব্বই টাকায় বুস্টার সিরাম, নয়শো নব্বই, তেরোশো পঞ্চাশ টাকার সিরাম আপনারা ডিসকাউন্টে পাবেন নয়শো নব্বই টাকায়। আমি আবারও বলি, এই ডিসকাউন্ট কেউ মিস করবেন না। Red Sea multivitamin juice regular price দুই হাজার টাকা, ডিসকাউন্টে মাত্র বারোশো পঞ্চাশে পাবেন। হ্যাঁ বারোশো নব্বই, দুই হাজার টাকা জুস আপনারা শোরুমে পাবেন মাত্র বারোশো নব্বই টাকায়, বারোশো নব্বই টাকায় দুই হাজার টাকা দামের জুস আপনারা শোরুমে ডিসকাউন্টে। রেড সির মতো জুস যারা একবার খাইছে তারা জীবনেও এটা ছাড়তে পারবে না, এটা আমি বলছি তো আপনাদেরকে। এইটা স্কিন যেমন হেলদি করে, গ্লোয়িং করে, স্ট্রং করে, মাল্টিভিটামিনের ঘাটতি পূরণ করে। এইবার তো রেড সি স্টক আউট হয়ে যাবে। রেড সির রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ডিসকাউন্টে পাবেন বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা রেগুলার প্রাইস দুই হাজার, ডিসকাউন্টে বারোশো নব্বই। ঠিক আছে আপু, চট্টগ্রামে, চট্টগ্রামের আপুরা হাত তোলেন। এরপরে ডিটক্স আমাদের স্লিমিং হার্ব, স্লিমিং হার্ব পনেরোশো নব্বই, ডিসকাউন্টে এগারোশো নব্বই টাকা পাবেন। আমি মাপ চেয়ে নিচ্ছি, এটা আমার অ্যানিভার্সারি সেল, তো আমি শুধুমাত্র আপনাদেরকে শোরুমে ডিসকাউন্টটা দিচ্ছি, আমি কোনো অনলাইনে দিতে পারবো না। সো আমাদের স্লিমিং হার রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা, তিন তারিখ চার তারিখ, আমি আবারও বলি আইসা লাইন ধরে বসে থাকেন, তারপরে প্রোডাক্ট নিয়েন। এগারোশো নব্বই টাকা। ওজন কমানো, ওজন কমানো, ঠিক আছে, ওজন কমানোর জন্য ডিটক্স স্লিমিং হার্ব আপনি পাচ্ছেন রেগুলার প্রাইস পনেরোশো নব্বই, ডিসকাউন্টে পাবেন এগারোশো নব্বই টাকায়। এগারোশো নব্বই টাকায় হচ্ছে আমাদের ডিটক্স স্লিমিং হার্ব পাবেন। আমাদের light up secret hair oil, light up secret hair oil কিন্তু দেখেন একটু ভালো করে দেখেন, রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাবেন ছয়শো বিশ টাকায়, মাত্র ছয়শো বিশ টাকায়। যাদের চুলের সমস্যা আছে এবার নিয়ে নেবেন, যাদের চুলের সমস্যা আছে তারা নিয়ে নেবেন। শোরুমে আসলে আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ, শোরুমে আসলে আমার সাথে, আমার তো মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে, আমার কাস্টমাররা ছবি তুলতে তুলতে আমার শেষ করে ফেলবে।
আচ্ছা, সো আমাদের ব্রণের জন্য একনি জেল, ব্রণের জন্য একনি জেল রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাবেন সাতশো বিশ টাকায়, ডিসকাউন্টে পাবেন সাতশো বিশ, ঠিক আছে। আমেরিকান কফি, যেটা আমি নাম দিছি আমেরিকান কফি, বাট এটা হচ্ছে থাইল্যান্ডের কফি, এটার নামই হচ্ছে আমি দিছি আমেরিকানো কফি। হ্যাঁ, এইটার ফ্লেভারটা আমেরিকান টেস্টের, সো এটার নাম দিছি হচ্ছে আমি আমেরিকান কফি, এইটার নাম দিছি হচ্ছে আমি আমেরিকান কফি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, চট্টগ্রাম থেকে আপু, welcome আপু, welcome welcome. চট্টগ্রামে দেখা হবে তিন তারিখ চার তারিখ আপুদের সাথে। আমেরিকান কফি রেগুলার প্রাইস হচ্ছে একুশশো নব্বই, ডিসকাউন্টে পাবেন ষোলোশো নব্বই টাকায়, ঠিক আছে, ষোলোশো নব্বই টাকা। লাইভটা একটু শেয়ার করেন, লাইভটা কি এখনো ডিসকানেক্টেড? একটু দেখো তো লাইভটা ঠিক আছে কিনা, ঠিক আছে এখন? ওকে ওকে, আমেরিকান কফিতে আপনারা ডিসকাউন্ট পাবেন। আমেরিকান, আমার ওয়াইফাইতে প্রবলেম করতেছে আর কিছু না। আমেরিকান কফিতে হচ্ছে ডিসকাউন্ট পাবেন, রেগুলার প্রাইস হচ্ছে একুশশো নব্বই, ডিসকাউন্টে পাবেন ষোলোশো নব্বই টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আমেরিকান কফিতে। Fibre X, apple fibre X, apple fibre ওজন কমানোর জন্য, অ্যাপেল ফাইবার এক্স ওজন কমানোর জন্য রেগুলার প্রাইস উনিশশো নব্বই, ডিসকাউন্টে পনেরোশো নব্বই টাকায় পাবেন। লাইভ কি চলে না বুঝতেছি না। আচ্ছা, সো এইটা হচ্ছে, আবারও বলি, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের কত টাকা? আমেরি ফাইবার এক্স হচ্ছে উনিশশো নব্বই, ডিসকাউন্টে পাবেন পনেরোশো নব্বই টাকায়। সানজেল, সানস্ক্রিনের মানে পাগলা ভক্তরা আজকে অফার পাবেন আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, ঠিক আছে, আটশো নব্বই টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে পাবেন সাতশো পঞ্চাশ। সবার ফেভারিট লিপ টিন্ট, একটু আগায় দিতে হবে, সবার ফেভারিট হচ্ছে lip tint, regular price, lip টিন্টের regular price হচ্ছে আমাদের তেরোশো নব্বই, ডিসকাউন্টে নয়শো নব্বই টাকায় পাবেন, ডিসকাউন্টে নয়শো নব্বই টাকায় পাবেন। দই সুদিং জেল ছয়শো নব্বই, ডিসকাউন্টে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকায় পাবেন। ছয়শো নব্বই টাকার সুদিং জেল পাঁচশো চল্লিশ টাকায় পাবেন। আমাদের পেজের most favourite face wash timeless এগারোশো নব্বই টাকা দাম, ডিসকাউন্টে পাবেন আটশো নব্বই। এখন যেই সারপ্রাইজগুলো আমি একটু দেখাবো, আমি আবারও বলি, জুসটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে পাবেন, যে ক্রিম বাই ওয়ান গেট ওয়ানে পাবেন, লিচু সুদিং জেলটা, আমার হাড়ের উপরে হাড় উঠে গেছে মনে হয়, জাস্ট ওয়ান সেকেন্ড, টান দাও তো একটু। লিচু সুদিং জেলটা হচ্ছে buy one get one, live তো চলেই না, কি বলেন, দেখো তো লাইভ আজকে লাইভে হচ্ছে, লাইভে হচ্ছে গজব পড়েছে, গজব কা নাজল হয়েছে। আচ্ছা, লিচু সুদিং জেলটা হচ্ছে একটা কিনবেন একটা ফ্রি পাবেন। এরপরে হচ্ছে আমাদের ফেস ওয়াশ, ফেস ওয়াশ হচ্ছে একটা কিনবেন।
ফেস ওয়াশটা একটু দেখেন। হ্যাঁ, আমাদের ফেস ওয়াশ অনলাইনে অফার হবে না আপু, শুধু বলে লাভ নাই। আমাদের ফেস ওয়াশ একটা কিনবেন একটা ফ্রি। আমাদের হচ্ছে আমাদের জাপানি বডি ক্রিম, যেটা জাপানিজ বডি ক্রিম, এটা একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। এরপরে হচ্ছে আমাদের পেজের মোস্ট ভাইরাল স্যাফরন সাবান বাই ওয়ান গেট ওয়ানে পাবেন। স্যাফরন সাবান হচ্ছে buy one get one, saffron সাবান বাই ওয়ান গেট ওয়ান। আমি আবারও বলি, স্যাফরন সাবান buy one get one, saffron body pack buy one get one, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। লাল চন্দন ফেস প্যাক, লাল চন্দন ফেস প্যাক একটা কিনবেন একটা ফ্রি। সো এই অফারগুলো কিন্তু কেউ মিস করবেন না। আমি আবারও বলি, এখন যেই সারপ্রাইজটা হবে, হ্যাঁ
গোল করো সাউন্ড।
সাউন্ড সাউন্ড হোল্ড করবো, ওকে ফাইন ফাইন। সবাই রেডি চিটাগং এর সারপ্রাইজের জন্য? আচ্ছা একটু পানি খেয়ে নেই, পঞ্চাশ জনই তো, বেশি না।
তিনশো টাকা পাঁচশো।
Okay fine, ready? Okay fine, সবাই রেডি হয়েছে এখন? রেডি রেডি রেডি। তুমি অনেক বেশি cute, thank you so much আপু। আমার লাইভে ভালো লাগে না, লাইভে আমাকে ভালো লাগে না। রেডি? চিটাগং এর সারপ্রাইজ দেখার জন্য সবাই রেডি? চিটাগং এর সারপ্রাইজ দেখার জন্য এটা আমি নিয়ে যাব সাথে করে। চিটাগং এর সারপ্রাইজ দেখার জন্য, হ্যাঁ
আমরা অনেক কারণ আমরা অনেক কারণ
মাত্র পাইছো, আল্লাহ, তাহলে তো আপুদের হচ্ছে মানে মানে কি বলে, মানে আপুদের তো ঈদ লেগে গেছে তাই না? আপুদের চিটাগং এর স্পেশাল যে সারপ্রাইজটা সেটা দেখার জন্য কি সবাই রেডি? এইবার কানবেন আমার আপুরা, এইবার ঠিকই চট্টগ্রাম চলে আসবেন এই অফারটা নেওয়ার জন্য। যেহেতু চট্টগ্রামে special surprise, so special surprise কাস্টমারদের জন্য তিনটা থেকে চারটা, মানে এক ঘন্টার একটা অফার থাকবে। বিকাল তিনটা থেকে চারটা, তিনটা সরি বিকাল তিনটা থেকে, আরে প্রোডাক্ট তো থাকবে না, কাস্টমার তো লাইন দিয়ে দাঁড়ায় থাকবে পরে। বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত এক ঘন্টার একটা অফার থাকবে, যেটা আমাদের পেজের মোস্ট হাইপ একটা ক্রিম, রেটিনল ক্রিম, শুধুমাত্র চট্টগ্রামের জন্য। যেহেতু আমি চট্টগ্রাম যাচ্ছি শোরুমে, সো এইটার জন্য রেটিনল ক্রিম প্রথম পঞ্চাশ জন, আমি আবারও বলি, রেটিনল ক্রিম প্রথম পঞ্চাশ জন, প্রথম পঞ্চাশ জন, তিনটা থেকে চারটা পর্যন্ত, তিনটা থেকে চারটার যে সিরিয়ালটা হবে, আমি যেহেতু তিনটায় ঢুকবো, সো তিনটা থেকে চারটা পর্যন্ত যেই সিরিয়ালটা হবে রেটিনল ক্রিমে আপনারা প্রথম পঞ্চাশ জন বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন।
Retinol cream buy one get ওয়ানে পাবেন চিটাগং শোরুমে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত, মানে এক মানে পাঁচটা পর্যন্ত। প্রথম পাঁচ পঞ্চাশ জন, প্রথম পঞ্চাশ জন হচ্ছে রেটিনল ক্রিম, প্রথম পঞ্চাশ জন বাই ওয়ান গেট ওয়ানে পাবেন। এইটাই হচ্ছে আমাদের চট্টগ্রাম শোরুমের জন্য সারপ্রাইজ অফার। এই অফারটাই হচ্ছে আমাদের চট্টগ্রাম শোরুমের জন্য সারপ্রাইজ অফার। সো এই অফারটা কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না, এই অফারটা কোনোভাবে মিস করবেন না। চট্টগ্রাম আপুদের জন্য বলতেছি, এছাড়া যত অফার থাকবে শুধু চট্টগ্রামে এটা সারপ্রাইজ অফার থাকবে, এইটা শুধুমাত্র চট্টগ্রাম আপুদের জন্য। একটা কিনবেন একটা free, buy one get one. Chattogram শোরুমে একটা কিনবেন একটা ফ্রি, বাই ওয়ান গেট ওয়ানে। চিটাগং শোরুমে রেটিনল ক্রিম বিকাল তিনটা থেকে চারটার ভিতরে যারা আসবেন বাই ওয়ান গেট ওয়ানে আপনারা প্রোডাক্টটা পাবেন। সো এখন আসি অনলাইন অর্ডারসে বলছে যে নেই শেষ। হ্যাঁ আপু অনলাইনে নাই, শুধুমাত্র চিটাগং এর জন্য রাখা হয়েছে এটা। এক কার্টুন, এক কার্টুনে পঞ্চাশ পিস থাকে। আপু না না রেটিনল আপু রেটিনল নাই, সোল্ড আউট তো রেটিনল আপু, রেটিনল সোল্ড আউট। শুধুমাত্র এটা চট্টগ্রাম আপুদের জন্য, শুধুমাত্র চট্টগ্রাম হচ্ছে যেহেতু অ্যানিভার্সারি তিন বছর হয়ে গেছে, সো এই অ্যানিভার্সারির জন্য, হ্যাঁ। সো এই আপু তোমার কানের দুলটা অনেক সুন্দর, আমাকে দিয়ে দাও, নিয়ে নাও আপু। এগুলো সব যে কোনো মানে ওই যে সিটি গোল্ডের দোকানেই পাওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা সো এইটা হচ্ছে আমাদের রেটিনল ক্রিমটা। রেটিনল ক্রিমটা হচ্ছে যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে রেখে দেন। বিকাল তিনটা থেকে চারটার ভিতরে যারা আসবেন তারাই শুধুমাত্র রেটিনল ক্রিমে বাই ওয়ান গেট ওয়ান পাবেন। আর একটা জিনিস, আমি চট্টগ্রাম শোরুমে থাকবো বিকাল তিনটা থেকে, সো কোনোভাবে মিস করবেন না। আপু অন্য শোরুমে আমার প্রোডাক্ট নাই, শুধু ফালতু কথা বলে তো লাভ নাই। আপনারা আসার পরে ওই যে আমি বলে না যে আমি তো আপনার আপনারা তো আমাদের সম্মানিত কাস্টমার, সো আপনারা আসার পরে যদি দাঁড়িয়ে থাকেন প্রোডাক্ট না পান, সেটা আমার জন্য অনেক লজ্জার একটা ব্যাপার। যেহেতু আপনারা আমাদের যেহেতু আপনারা আমাদের সম্মানিত কাস্টমার, সো আপনারা আসার পরে যদি দাঁড়িয়ে থাকেন প্রোডাক্ট না পান, এটা আমার জন্য অনেক একটা লজ্জার ব্যাপার। সো আমি আপনাদেরকে লজ্জিত করতে পারবো না, আমি নিজেও লজ্জায় পড়তে পারবো না। সো আমি এর জন্য সকল শোরুমে অফার দিছি, শুধুমাত্র স্পেশাল অফারটা রেটিনল ক্রিমে থাকবে, যেটা হচ্ছে শুধুমাত্র চিটাগং শোরুমে এক ঘন্টার একটা অফার থাকবে প্রথম পঞ্চাশ জনের জন্য। আমি একদম গুনে গুনে প্রথম পঞ্চাশ জনকে রেটিনল ক্রিমটা অফারে দিব, আমি বাকিদের দিতে পারবো না, আমি বাকিদের দিতে পারবো না। আপু কেমন আছেন? অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপু অন্য শোরুমগুলোতে আপু বলে দিছি, ওই যারা অনলাইনে পায় নাই তাদের অবস্থা বুঝেন এবার। আপনারা তো শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন আর যারা না নিতে পারবে তাদের অবস্থাটা বুঝেন, ঠিক আছে? আপু হোয়াইট টাচ অফার দিয়ে দিয়েছি তো, সবগুলা প্রোডাক্টের লিস্ট আমি হচ্ছে পেজে আপলোড করে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো তিন তারিখ আপনাদের সাথে সবার দেখা হবে ইনশাল্লাহ, এবং আমি ঢাকাতে ব্যাক করে হচ্ছে আমি আবার অন্যান্য শোরুমগুলোতে আপনাদের সাথে দেখা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে চট্টগ্রামে ইনশাল্লাহ। এবং আমি আমার প্রত্যেকটা প্রোডাক্টের লিস্ট আমি পেজে আপলোড করে দিব, যার যেটা লাগবে লিস্টটা আপনারা সেভ করে রাখবেন, ছবিগুলো সেভ করে রাখবেন, কার কয়টা করে প্রোডাক্ট লাগবে সেভ করে রাখবেন, জাস্ট আসবেন আর কেনাকাটা করবেন, that's it, ঠিক আছে? আর চট্টগ্রামের আপুরা খুশি হয়ে যান আপুরা, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।